সময়টা দু হাজার ষোলো সালের মাঝামাঝি। অন্যান্য রাতগুলোর মতো সে রাতেও আমি আর আমার সমবয়সী যমজ বোন একসাথে ঘুমাতে গেলাম। উল্লেখ্য, আমি ভীতু হলেও আমার বোন ভীষণ সাহসী। যমজরা নাকি এরকম ছোট ছোট পার্থক্য থাকে। ঘড়ির কাঁটায় রাত দুটা সাতচল্লিশ ছুঁই ছুঁই। ততক্ষণে সবার মতো আমিও নিজে ঘুমিয়ে গিয়েছিলাম। তবে এক পর্যায়ে কারো মৃদু কান্নার শব্দ শুনতে পেয়ে ঘুমটা হালকা হয়ে যায়। ভাবলাম হয়তো বোন কান্না করছে। এই ভেবে আবার কখন যেন ঘুমিয়ে গেলাম। সকালে সাইমাকে গত রাতের কথা জিজ্ঞেস করাতেও পুরোপুরি অস্বীকার করলো। এবার কিছুটা ভাবনায় পড়ে গেলাম। ও তো আমার সাথে মিথ্যে বলবে না। তবে যাকগে, হয়তো আমার মনের ভুল। সারাদিন স্কুল প্রাইভেটে থাকায় হয়তো মনে এসব চিন্তা আসছে। আমাদের বাড়ির পিছনে কিছু দূরে কবরস্থান আছে। লোকমুখে শোনা যায় কবরস্থানটাতে নাকি অনেক জিন দেখেছে। জায়গাটা ভালো না। আমরা বাড়ির পিছনের দিকে তথা কবরস্থানের কাছে পথ দিয়ে স্কুলে যাবার সময় প্রায় খেয়াল করতাম, সেখানে হঠাৎ হঠাৎই খুব জোরে বাতাস বইত। বাতাসের শোঁ শোঁ শব্দে আত্মা কাঁপিয়ে দিত একবারে। তবে কবরস্থানে পবিত্র জায়গা, এসব জায়গায় খারাপ কিছু নাকি থাকে না। অবশ্য এসব কিছু না থাকলেও সমবয়সীদের কাছে কবরস্থানের সম্পর্কে গাল গপ্প শুনলে বিশ্বাস করে ফেলতাম। ভূতে ভীষণ ভয় পেতাম কিনা। যাই হোক, তারপরের দিনও একই ঘটনা ঘটল। আজকে স্পষ্ট শুনলাম কোনো মেয়ে কাঁদছে। কণ্ঠ শুনে মনে হলো বয়স বারো কিংবা চোদ্দ হবে। আমি ভাবলাম হয়তো কেউ বিপদে পড়েছে, এই ভেবে উঠে বসলাম। কান্নার আওয়াজ আমাদের রুমের ওপাশ থেকে আসছে, এটা শিওর হলাম। আরও স্পষ্টভাবে বিষয়টা দেখতে জানালা খুলতে যাব, তখনই আমার বোন বলল, আম্মু নিষেধ করেছেন কখনো বাইরে থেকে কোনো শব্দ আসলে দরজা জানালা যেন না খুলি। তাই আর জানালা খোলা হলো না। তবে শব্দটা পেতে থাকি আমি। অবশ্য রুমে কোরআন শরীফ থাকায় কিছুটা সাহসও হতো। পরদিন সকালে আব্বু আম্মুকে বিষয়টা বলার পর তারা হেসে উড়িয়ে দিলেন, যেন তারা মানতেই চাচ্ছে না আমার কথা। ওদিকে আমার বোনও এসবে বিশ্বাস করে না বলে উল্টো ব্যাপারটা নিয়ে হাসি ঠাট্টায় পড়ে গেল। বোন আমাকে উল্টো পাল্টা খেপাতে থাকলো এসব ভয় পাবার জন্য। সেদিন রাত অবধি চললো এই মজা করা। সে রাতে কান্নার শব্দটা আরো তীব্র হলো। এক পর্যায়ে বোন বিরক্ত হয়ে আমাকে জিজ্ঞেস করে বসে, এত রাতে আমি কাঁদছি কেন? আমি কোনো কারণে ভয় পাচ্ছি কিনা? এদিকে কয়েকবার ডেকে সাড়া না পেয়েও সে ঘুমাতে চেষ্টা করে আবার। তখন চোখ বন্ধ করতে যেন আবার তীব্র হয় সে কান্নার শব্দ। এবার বোন কিছুটা রেগে আমার দিকে ফিরতে কিছুটা চমকে গেল। দেখলো আমি গভীর ঘুমে। আমি ঘুমে, তবে কাঁদছিল কে ভেবে পায় না বোন। এক পর্যায়ে অনেক ডাকাডাকির পর আমার ঘুম ভাঙল। পরদিন দুজনের বাবা মার কাছে ব্যাপারটা জানালাম। তারা বললেন আমাদের মনের ভুল। আমার বোন মানতেই নারাজ যে দুজন মানুষ একসাথে কিভাবে ভুল হতে পারে। কাউকে যেন বিশ্বাসই করাতে পারছিলাম না সে রাতের কথা। তবে মা সাবধান করে দিলেন যেন রাতে আসলে কোনো শব্দ পেলে জানালা না খুলি। এর কিছুদিন পর মা পরিচিত একজন কবিরাজের কাছে নিয়ে গেলেন এসব ব্যাপারে কথা বলতে। তিনি সব শুনে বললেন আমাদের উপর কেউ জাদু করেছে, আমাদের ক্ষতি চায়। তিনি কিছু তাবিজ ও পানি পড়া দিয়ে দেন। উল্লেখ্য, আমি এসব